আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের এপ্রিল মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মাসে কিন্তু আচমকায় কিছু কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। সেটি শুভও হতে পারে, আবার অশুভ হতে পারে। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে এখনই প্রেস করে দিন। দেখুন, আমি যে এই মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করব সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন শুরু করা যাক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার এপ্রিল মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গায়, কারণ কথায় আছে না, স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্য নিয়ে এই মাসে কিন্তু বড় ধরনের সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না, যদিও বা এই মাসে আপনাদের একটু মানসিক টেনশনের জায়গাটা কিন্তু রয়েছে, সেখান থেকে কিছু পরিমাণ ট্রাভেলস কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তাই এই মাসে খাওয়া দাওয়ার জায়গাটা থেকে একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বেশি স্পাইসি ফুড কিন্তু খাওয়া যাবে না আপনাদের। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু প্রচণ্ড হারে বাড়বে। হ্যাঁ, রাগ জেদ এতটাই বাড়বে যে এই রাগের বশে বা জেদের বশে আপনারা এমন এমন কিছু ডিসিশান নিয়ে ফেলবেন যেটা কিন্তু পরবর্তীতে বুঝবেন খুব ভুল করেছি। তাই রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না। এই মাসে আপনাদের অর্থপ্রাপ্তির জায়গাটা যদিও বা প্রচণ্ড হারে রয়েছে, আকস্মিক ধনলাভ বা ধনপ্রাপ্তি, ইয়েস, তবে দেখতে হবে আপনার বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। ইয়েস, কারণ এই রাহু গ্রহই একমাত্র আকস্মিক অর্থ দিয়ে থাকে। হ্যাঁ, তাই আপনারা আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন যারা টিকিট কাটছেন। ইয়েস, প্রয়োজনে রাহু রক্ষা কবচ পরিধান করুন। এই মাসে আপনাদের চাকুরি পাওয়ার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ নতুন কাজ পাওয়া, হ্যাঁ, সেটা সরকারি বা বেসরকারি যাই হোক না কেন। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের একটু পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু এগোতে হবে।
এছাড়াও যারা অলরেডি চাকরি করছেন তাদের কাজের প্রেসার বা চাপ কিন্তু বৃদ্ধি পাবে। তাই সেই চাপটাকে আপনাদেরকে কিন্তু নিতে হবে। দুজনের কাজ, তিনজনের কাজ আপনাকে একা করতে হতে পারে, আর সেখান থেকেই হবে আপনাদের প্রমোশন। ইয়েস, এই মাসে প্রমোশনের জায়গাটা যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের কলিগ থেকে কিন্তু সাবধানে থাকবেন, কারণ কাজের জায়গায় গোপন শত্রুতা, যেটাকে বলা হয় গুপ্ত শত্রুতা, তৈরি হবে। এছাড়াও আপনার পাড়া থেকেও কিন্তু গুপ্ত শত্রুতা তৈরি হবে। তাই কাউকে মনের কথা, পেটের কথা একদম খুলে বলবেন না, যেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এই মাসে আপনারা যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে। আপনাদের প্রেম জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোনো এক ব্যক্তির দ্বারা আপনার প্রেম জীবন নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যেটাকে বলা হয় কান ভরকানি। হ্যাঁ, এমন এমন কিছু আপনার সম্পর্কে বানিয়ে রঙিয়ে চুঙিয়ে বলা হলো যেটা আপনি আদৌ নন, আর সেখান থেকেই আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গেল। তাই বি কেয়ারফুল, যে কোনো কিছুকে যাচাই করে তারপর কিন্তু ডিসিশন নেবেন। এই মাসে আপনারা যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, দুই বাড়িতে আগে কথা বলে, পালিয়ে নয়, দুই বাড়ির সাথে কথা বলে তবেই কিন্তু বিবাহ করুন। এছাড়াও যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন, দীর্ঘদিন ধরে সম্পর্কগুলো ম্যাচ খাচ্ছে না, তারা 23 তারিখের পরবর্তী সময়ে, হ্যাঁ 23 তারিখের পরবর্তী সময়ে বিবাহের জন্য রেডি হয়ে যান। অর্থাৎ বিবাহ না হলেও বিবাহের পাকা কথা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইয়েস, এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। তবে দুটি ক্ষেত্রেই আপনাদেরকে আগে আপনাদের বার্থ চার্ট, অর্থাৎ যেটাকে বলা হয় জটক বিচার, ছেলে এবং মেয়ে উভয়ের জন্মকুণ্ডলী বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন। কারণ বিবাহটা কিন্তু শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটাই কিন্তু শেষ কথা। এই মাসে আপনারা বিদেশ থেকে প্রচুর অর্থ ইনকাম করতে চলেছেন, অর্থাৎ যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ। এছাড়াও এই মাসে আপনারা পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ করতে চলেছেন। এছাড়াও ভ্রমণের জায়গাটা আপনাদের রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের পায়ে চোটাঘাত লাগা, হ্যাঁ, এবং এই মাসে আপনাদের মানসিক টেনশনের জায়গাটা রয়েছে, কারণ এই মাসে আপনাদের লোন বৃদ্ধি হতে পারে। ইয়েস, যারা দীর্ঘদিন ধরে ঋণে পড়ে গেছেন সেইখান থেকে ঋণটাকে রিকভারি করতে গিয়ে আবার এক জায়গা থেকে ঋণ নিয়ে নিতে পারেন, সেখান থেকে কিন্তু একটু সমস্যা এবং আপনাদের মানসিক টেনশান এটা কিন্তু বাড়বে।
এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, বি কেয়ারফুল। হ্যাঁ, শত্রুপক্ষ কিন্তু আপনাকে জিততে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে না। তাই এই মাসটাতে আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। হ্যাঁ, এছাড়াও যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসে মান সম্মান, পদমর্যাদা, প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা কিন্তু মানসিকভাবে দৃঢ় হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু সময়ে আপনাদের মন ভেঙে যেতে পারে। তবে হ্যাঁ, এই মাসে বাড়ির যে সাপোর্ট, ফ্যামিলির সাপোর্ট, সেটা কিন্তু আপনারা পেতে চলেছেন এবং আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ, যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। তবে হ্যাঁ, যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস যেতে চলেছে। এই মাসে আপনাদের আয় কিন্তু বিভিন্ন সূত্র থেকে হতে চলেছে, সেটা চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন। তবে হ্যাঁ, এই মাসে আয় যতই করুন না কেন খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্সের জায়গাটা সেরকম মাত্রায় বৃদ্ধি নাও পেতে পারে। তবে হ্যাঁ, এই মাসে আপনারা কিছু মনের আনন্দ, মনের সুখ মিটিয়ে ফেলতে চলেছেন, এটা ডেফিনেটলি বলা যায়। এই মাসে প্রতিকার হিসেবে আপনারা কি করবেন সেটা শুনে নিন। এই মাসে আপনারা প্রতি শনিবার দিন, ইয়েস, প্রতি শনিবার দিন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে, হ্যাঁ, গোধূলি লগ্নে ওম সাং শনিশ্চরায় নম এই মন্ত্রটি তিনবার করে জপ করুন, তাতে কিন্তু আপনার যে কোনো ধরনের বাধা কাটতে বাধ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।